জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই ভালোবাসার অগ্নি স্ফুলিঙ্গ এটারে কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে বুঝদে যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা মিনিট একটু সুশৃঙ্খল আমার সাথে থাকতে হবে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে প্রিয় ভাইরা তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা দরদ ভালোবাসা আছে না নাই হুম তাওহিদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিষ্ণুই বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতি হয়ে যাবে তো এখন আমার সব ভাই যারা লা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একাই আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবার জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে যান এক আফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লে বলো ঠিক কিনা তারাই বলবে ইল্লাল্লাহ তারা আমার ভাই বিশ্বনবী নবী কথা তার আরো চমৎকার ব্যাখ্যা করেছেন

ওয়াকালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদা মুসলিম সেই মুসলমান আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওয়াস্তাকবালা কেবলা থানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা আল্লাহ কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকালে দেবী হাচানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্মাতুল্লাহ হিমা জিম্মা তু তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রসুলের জিম্মা ফালা তুফিরুল্লাহ হাফি জিম্মা তিহি আল্লাহর জিম্মা দারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না সুবান বলো তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবির কথা থেকে মুখনিসৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহীদ ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইয়েরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা রাব্বুল আলামিন বলেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান